3D বিছানার চাদর নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি।
সবগুলাই নতুন, যা দেখাবো প্রত্যেকটাই নতুন কালেকশন। মাঝখানে যে ফুলটা, এই ফুলটা কিন্তু আপনার সাইডে লাগানো হয়েছে।
সাইড দিয়ে একটা ডিজাইন করা, 7 ফিট খাট।
6 ফিট বাই 7 ফিট খাট, এটা কিন্তু আপনার দুই পাশ সব দিকে ঝুলে আছে।
যারা গোলাপ ফুল পছন্দ করেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
এটা মাথা বালিশের কভার থাকবে আপনার সবচেয়ে বড় দুইটা, ফুল বালিশের কভার থাকবে আপনার সবচেয়ে বড় একটা 38-32। এটা হচ্ছে আপনার 4 পিসে এক সেট, খুব সুন্দর।
এই যে একটা ডিজাইন
এটা হচ্ছে সাদার মধ্যে, অনেকে কিন্তু সাদাই পছন্দ করে। এটা কিন্তু 25 সালের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন।
কত সুন্দরভাবে ফুটে আছে দেখেন।
সারা বাংলাদেশ থাকবে ডেলিভারিটা ফ্রি। এটা খুবই সুন্দর, এটা ভালো চলতেছে।
এইটাও সুন্দর ডায়মন্ডের। হ্যাঁ, আচ্ছা
এই ফুলটা একদম জীবন্ত, এটা আপনি হাত দিয়ে ধরতে পারবেন ফ্রি।
আচ্ছা, ভাইরাল প্রজাপতি।
এই যে এটা হচ্ছে 4 মিলিয়ন ভিউ, এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল। শত শত কালেকশন আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা কিন্তু কালার দিতে পারবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে কিন্তু চলে আসছি আমরা কিশোরগঞ্জ বেডিংয়ে। কারণ হচ্ছে যারা 3D viral 3D বিছানার চাদর, এরকম সুন্দর সুন্দর 3D বিছানার চাদর নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি খাটে কিন্তু বিছানো আছে অলরেডি। খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। তো এই সব কালেকশনই আজকে আমাদের দেখাবে রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর তো আজকে 3D বিছানা চাদর নিয়ে আসছেন, নতুন নতুন কি কি মডেল আসছে?
জি, একদম সবগুলাই নতুন, যা দেখাবো প্রত্যেকটাই নতুন কালেকশন, একদম জীবন্ত। বা এই কালারটা দেখেন, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
একদম, আচ্ছা,
আপনি ক্যামেরা যা দেখবেন বাস্তবে তার চেয়ে বেশি সুন্দর।
একদম,
আর এটা হচ্ছে আপনার শুধু 3D চাদর, কোনো ওয়াটারপ্রুফ না। আর যাদের ওয়াটারপ্রুফ লাগবে এটা দেওয়া যাবে, কিন্তু এগুলো হচ্ছে কাপড়গুলো শক্ত, আপনি শুয়ে আরাম পাইবেন না।
আচ্ছা,
এই কাপড়টা আপনি শুইলে খুবই নরম একটা কাপড়, শুয়ে আরাম পাইবেন। তো এটা হচ্ছে আপনার 4 পিসে এক সেট, এটা শুধু 3D, কোনো ওয়াটারপ্রুফ না। যারা অর্ডার করবেন অবশ্যই কনফার্ম হবেন আগে, ওটা কি 3D না ওয়াটারপ্রুফ। এটা মাথা বালিশের কভার থাকবে আপনার সবচেয়ে বড় দুইটা, ফুল বালিশের কভার থাকবে আপনার সবচেয়ে বড় একটা 38-32, এটা স্ট্যান্ডার্ড মাপ।
দুইটা মাথার বালিশের কাভার, আচ্ছা, একদম,
এটা হচ্ছে আপনার 4 পিসে এক সেট।
4 পিসের এক সেট।
প্রত্যেকটা আপনার প্রত্যেকটা চাদরে এরকম থাকবে, দুইটা মাথা বালিশের কভার, একটা কুল বালিশের কভার।
আর 3Dটা তো একদম বাস্তবের মতো মনে হইতেছে ভাই,
আর এটা একদম জীবন্ত। আর কালারটা দেখেন আপনি, কয়েকটা কালারে মিলিয়ে বানাইছে, খুব সুন্দর।
খুবই সুন্দর একটা রাজকীয় একটা ডিজাইন,
তো এরকম যদি কেউ পর্দা নিতে চায় তাহলে আপনি পর্দা নিতে পারবে, হ্যাঁ পর্দা সহ নিতে পারবে, অনেকে অনেক কিছু চাই নিতে পারবে।
ম্যাচিং করে নিতে পারবে পর্দা।
আর এটা দেখেন আপনি কালারগুলো দেখে আগে, হ্যাঁ এটা দেখেন,
আচ্ছা, এই একটা চাদর দেখেন, এটা একদম চোখ জুড়িয়ে যাচ্ছে।
এটা হচ্ছে 5 স্টার হোটেলে কিন্তু সাদা কালার থাকে, তারপরে মাঝখানে একটু ডিজাইন করা, খুব সুন্দর। আপনার এই যে মাঝখানে যে ফুলটা, এই ফুলটা কিন্তু আপনার সাইডে লাগানো হয়েছে, এটা কিন্তু দুই পাশে থাকবে।
আচ্ছা, সাইড দিয়ে একটা ডিজাইন করা দুই পাশেই না?
আর এই পাশে কিন্তু কাপড়টা আপনার কম্বলের কাপড়ের মতো থাকবে।
আচ্ছা আচ্ছা রাসেল ভাই, এই চাদরের সাইজটা কতটুকু?
এগুলো হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট। এই যে
বর্তমানে যে খাটটার মধ্যে বিছানো আছে এটা তো একটা 7 ফিট বাই 6 ফিট 7 ফিট,
হ্যাঁ, এই খাটটা হচ্ছে আপনার কিং সাইজ বলে, 6 ফিট বাই 7 ফিট খাট।
7 ফিট খাট।
এটা কিন্তু আপনার দুই পাশ সব দিকে ঝুলে আছে।
আচ্ছা,
তো এটা নিতে পারে, সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে কি বললেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ওই পর্দার সাথে ম্যাচিং করা।
আর এটা দেখেন খুব সুন্দর একটা, একদম ম্যাচিং সহ নিতে পারবে। প্রত্যেকটা পর্দা কিন্তু আপনার চাদরও আছে।
তাহলে দাম রাখতেছেন কত আজকে চাদরের?
মাত্র 1550 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
1550 টাকা। যারা গোলাপ ফুল পছন্দ করেন, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। হ্যাঁ,
আর এটা কিন্তু ভাইরাল, মানে সবচেয়ে বেশি এই কালারটা চলে পিঙ্ক কালার।
এটা নাকি আপুরা পছন্দ করে।
হ্যাঁ, অবশ্যই পিঙ্ক কালারটা ওনাদের পছন্দ। আর এটা কিন্তু তিনটা ফুলে একটা মানে ডিজাইনটা, আর আপনি মনে হয় হাত দিয়ে ধরতে পারবেন এই ডিজাইনগুলো।
আচ্ছা
দেখেন এইখানে কিন্তু আবার ফুলগুলো আপনার ডিজাইন করা আছে, মাঝখানে যে বড় ফুলটা সাইডে দেওয়া আছে, দুই পাশেই থাকবে।
আচ্ছা, তো রাসেল ভাই, আমাদের না অনেক কাস্টমার কিন্তু প্রবাসী ভাইরা দেখে বা অনেক ভাবিরাও দেখে, তো তারা যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করতে পারে?
ওনাদের জন্য শুধু কালার চয়েস করবে, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিয়ে দেবে, কোনো অগ্রিম টাকা লাগবে না, হাতে পাওয়ার পরে টাকা।
আচ্ছা,
মাল চেক করার পর মাল ঠিকঠাক আছে কিনা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে নিতে পারবে। তারপরে দেখতে পাচ্ছি আমরা
এরপর দেখেন এই যে এটা, হ্যাঁ খুব সুন্দর, এটা হচ্ছে সাদার মধ্যে, অনেকে কিন্তু সাদাই পছন্দ করে, তো সাদার মধ্যে এটা হচ্ছে একটু কালার ব্লু বা পাতা কালার, কয়েকটা মিক্স আছে দেখার মতো, এটাও নিতে পারে আপনার।
এই যে একটা ডিজাইন, হ্যাঁ এটা খুবই সুন্দর একটা কালার।
এটা কিন্তু মাথার বালিশের কভার দুইটা, কুল বালিশের কভার থাকবে একটা।
একটা থাকবে কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার। এইটা তো ভাই
এটা দেখেন, এটা কিন্তু 25 সালের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু
আমি কাছ থেকে যদি ফুলটা দেখাই কত সুন্দরভাবে ফুটে আছে দেখেন,
হ্যাঁ, এইটা মনে হয় কি জানেন, প্রত্যেকটা পাপড়ি আপনি হাতে দিয়ে ধরতে পারবেন, এই ডাল যেটা আপনার, এই ডালটা ধরতে পারবেন, এই বলগুলো মনে হচ্ছে আলাদা আলাদা।
আলাদা ধরা যাবে হাতে। আচ্ছা,
আপনি যখন একটু দূরত্বে তাকাইবেন 3D গুলো একদম ফুটে থাকবে।
এই যে একটা বিছানার মধ্যে যখন বিছানো মেহমান দরজা দিয়ে রুমে আসবে কত অবাক হয়ে যাবে।
আপনার খাট দেখবেন আগে দেখবে আপনার চাদরটা, চাদরটা আগে দেখবে, খাট পরে।
চাদর মানে 1000 টাকার খাট হয়ে যাবে এখন লাখ টাকা।
লক্ষ টাকা।
হ্যাঁ,
আপনার এই যে দেখেন আরেকটা কালেকশন, হ্যাঁ
এখন প্রাইসের ব্যাপারে আসে, প্রাইস কত বললেন?
এটা হচ্ছে 1550 টাকা, 50 টাকা, সারা বাংলাদেশ থাকবে, ডেলিভারিটা ফ্রি।
1550 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, তবে সব কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দেবেন।
এইটা দেখেন, এটা খুবই সুন্দর,
আচ্ছা, এইটাও সুন্দর ডায়মন্ডের।
এটা হচ্ছে খুব সুন্দর একটা ভাইরাল, আর এটা ভালো চলতেছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ফুলটাও কিন্তু একটা ফুল মাঝখানে, ফুলটা সুন্দর।
একটা ফুল মাঝখানে সম্পূর্ণ।
আর আমাদের চাদরগুলো হচ্ছে মানে ওয়েট বেশি, এগুলো হচ্ছে 1 কেজি 500 গ্রাম, 400 গ্রাম এরকম মানে।
চাদরটা একটু ভারী হইলে হয় কি কোচকায় না, হ্যাঁ জমে যায় না একসাথে।
আর যেটা আপনার একটু দাম কম, এগুলো কিন্তু ওজনে কম বা আপনার কাপড়গুলো হালকা থাকবে।
আচ্ছা,
আর প্রত্যেকটা চাদরে আপনার মাথার বালিশের কভার দুইটা, কুল বালিশের কভার একটা। এটা দেখেন,
তো রাসেল ভাইকে কিন্তু সবাই চিনেন জানেন। রাসেল ভাইয়ের ভিডিও আমি অনেক বছর যাবত করতেছি, কথায় কাজে মিল থাকে। যারাই নেবেন সম্পূর্ণ প্রোডাক্ট দেখে কুরিয়ার ম্যান থেকে আপনারা রিসিভ করবেন। প্রথমে ফুল টাকা দিতে হবে না, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
এটা দেখেন, এই ফুলটা কিন্তু অনেক সুন্দর। আপনার এই ফুলটা একদম জীবন্ত, এটা আপনি হাত দিয়ে ধরতে পারবেন।
এটা অনেক সুন্দর। আচ্ছা,
আর এই কাজগুলো খুব সুন্দর করছে।
পাতাগুলোও সুন্দর ফুলের সাথে।
এটা কিন্তু মানে একদম কালো না, একদম সাদাও না, এই ফুলটা খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলো মনে হয় আপনার আলাদা রাখে দিচ্ছে এইখানে দেখার মতো।
খুবই চমৎকার একটা ফুল। হ্যাঁ, যেটা নিবে 1550।
তারপরে আপনার 1550 টাকা ডেলিভারি ফ্রি।
ভাই ভাইরাল প্রজাপতি।
এই যে ভাই আপনার এটা হচ্ছে 4 মিলিয়ন ভিউ, এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল।
<laughs> জি, ভাইরাল চাদর।
হ্যাঁ, এটা হচ্ছে প্রজাপতি, আর কালারটা কিন্তু সুন্দর, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, তো কালারটা খুব সুন্দর।
প্রজাপতি ডিজাইন। আচ্ছা,
আর এই চাদরটা আপনার একদম জীবন্ত, এই প্রজাপতি মনে উঠতেছে। আর ফুলের মাঝখানে যে কাজগুলো একদম মনে হয় এগুলো আপনার গাছ থেকে আনার পর এখানে রাখছে।
এই যে প্রজাপতিগুলা দেখেন এখানে রাখছে, এতটা বাস্তবের মতো মনে হয়।
এটা এমনি বাস্তবে অনেক সুন্দর চাদরটা, কালারটা দেখেন পুরো পাতা কালার।
আচ্ছা, অনেক সুন্দর।
তো এটাও নিতে পারে 1550 টাকা।
1550 টাকায়।
তো এরকম আমাদের শত শত কালেকশন আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা কিন্তু কালার দিতে পারবো।
আচ্ছা
আর যারা আসতে চায় আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, কিশোরগঞ্জ বেডিং, এখানে আসতে হবে। বা যারা না আসতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে হবে, বা কালার চয়েস করে নাম ঠিকানা পাঠিয়ে দিলে চলবে।
আচ্ছা, ওকে দর্শক, এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। তো ইনশাল্লাহ আমি নিত্য নতুন আরও ভিডিও নিয়ে আসবো, কারণ এখানে আসলে শুধুমাত্র এগুলো না, ফোম কাভারও পেয়ে যাবেন। তবে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের কি কি কালেকশন লাগবে সব কিছু কিন্তু রাসেল ভাই ইনশাল্লাহ দিতে পারবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।